ডিএ মামলার রায়দান সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। একত্রিশে মার্চের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া দিয়ে দিতে হবে। পনেরোই মের মধ্যে রাজ্য সরকারকে রিপোর্ট কোর্টে জমা দিতে হবে। বাকি পঁচাত্তর শতাংশ দিয়ে কিভাবে দেওয়া হবে তা আলোচনা করতে তিন সদস্যের একটি কমিটি গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টের। নির্দিষ্ট করে বলতে গেলে দু নয় থেকে দু পর্যন্ত বকেয়া মোট অঙ্ক একচল্লিশ হাজার আটশো একাত্তর কোটি। সেই ক্ষেত্রে একত্রিশে মার্চের মধ্যে পঁচিশ শতাংশ মেটাতে প্রয়োজন দশ হাজার চারশো আটষট্টি কোটি। আমাদের লড়াই শুরু হয়েছিল যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় আসে। আজকে যে রায় এসেছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা আজ প্রমাণ হলো কর্মচারীদের যে লড়াই ও অধিকার তা নষ্ট করতে পারেনি। আমরা রাজ্যের বিরোধী দলনেতাকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা ধন্যবাদ জানাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, তিনি বিনা বেতনে লড়াই করেছে।
এবং আইন স্বীকৃত অধিকার সেটা কিন্তু আগেও ইয়ে হয়েছে, মানে বলেছে। সুতরাং এই মানে মৌলিক অধিকারের চর্চাতে আমরা কোনোদিন থাকিনি এবং সেটাকে কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম যখন সুপ্রিম কোর্টে এই মূল মামলা শুনানি হয় তখন বেঞ্চ একদিন সমস্ত পক্ষকে নিয়ে পরে বলেছিল যে মৌলিক অধিকারের কিনা সেটা নিয়ে শুনানি হলো হলে পরে সেই শুনানিতে আপনারা রাজি আছেন কিনা। আমরা বলেছিলাম যে না, মৌলিক অধিকারের নিয়ে কোনো চর্চাতে আমরা যাচ্ছি না, কারণ সেটা তাহলে হলে আবার হায়ার বেঞ্চে চলে যাওয়ার সুযোগ আছে, আমরা সেটাতে চাইনি। রূপা দু হাজার নয় নিয়ে এই মামলা ছিল, সেখানে স্পষ্ট করে প্রভিশনে লেখা আছে যে দিতে হবে আইসিপিআই মেনে এবং সেই অনুযায়ী এটা স্বীকৃতি লাভ করেছে। আমরা বলছি যে আইন স্বীকৃত অধিকার, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বা সুপ্রিম কোর্টও আজকে যেটা বলেছে যে লিগালি এনফোর্সেবল রাইট, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আর রইল না।
ভাস্করদা, এটা কি বকেয়া ডিএর মেটানোর কথা বলা হচ্ছে নাকি পুরো টোটালটাই মেটানোর কথা বলা?
না, পুরনো রোপার যে বকেয়া এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত যে বকেয়া, সেই বকেয়া মেটানোর কথা বলা হয়েছে।
কিভাবে দেখছেন ভাস্কর দা আজকের এই রায়?
এটা একটা ঐতিহাসিক, সারা দেশের মধ্যে কোথাও কর্মচারীদের এত বড় মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি, কারণ কোনো সরকার কর্মচারীদের অধিকার নিয়ে এইভাবে হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্ট যেভাবে এই রায়টাকে দিল, এটা গোটা দেশের ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকলো।
চারজনের কমিটি ঘোষণার কথা বলা হয়েছে, এই বিষয়টাকে কি কিভাবে দেখছেন?
দেখুন, আশা করছি যে সেই কমিটিও কমিটিরও রিপোর্ট আমাদের ইয়ে দেবে এবং সেই কমিটির সাথে আমরাও যাতে বসতে পারি তার আবেদনও করবো আমরা মামলাকারী সংগঠন হিসাবে, এবং আমরা আমাদের তথ্য তুলে ধরবো যে সরকারের আর্থিক স্বাস্থ্য মোটেই খারাপ নয়, বরং দেওয়া যায়। সে
এতগুলো দাবি আপনারা রেখেছিলেন, মানে ডিএর পাশাপাশি আপনাদের তো আরো অনেকগুলো দাবি ছিল, সেই দাবিগুলোকে নিয়ে আগামী দিনে আপনারা কিছু ভাবছেন?
অবশ্যই ভাবনা বলতে বিধানসভা ভোটের আগে সেই সব দাবি নিয়ে মানে তীব্র লড়াইয়ে আমরা মানে যেতে চলেছি।
এর আগে তো একাধিকবার রাজ্য সরকারকে এই ধরনের নির্দেশ দেওয়া হয়েছে,
এবং এটাও মনে করি যে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার অর্ডার হয়েছে, সেটা কর্মচারী সমাজ পথে না নামলে পরে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা পাবেন না, এটাকে পরিষ্কার করে তারা জেনে নিন।
এর আগেও তো একটা ইন্টারিম অর্ডার হয়েছিল, কিন্তু সেটা কার্যকর হয়নি।
কিন্তু সরকার তো মানেনি সেটা। ভাস্কর দা, এটা মানবে বলে মনে হয়?
এবারে এটা কার্যকর হবে বলে আশা রাখছেন?
এবারে একটা কথা বলে দিচ্ছি, একত্রিশে মার্চের মধ্যে ঘাড় ধরে সরকারকে মানাতে বাধ্য করব।
যদি একত্রিশে মার্চ ভাস্করদা, যদি একত্রিশে মার্চের মধ্যে ডিএ না আপনাদের মিটিয়ে দেওয়া হয়, যে কথা সুপ্রিম কোর্ট বলেছে, যে নির্দেশ দিয়েছে,
ভাস্করদা, ভাস্করদা, ভাস্করদা,
বিজ্ঞপ্তিতে তারা বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের দিকে তাদের নজর
তাহলে আপনারা কোন দিকে যাবেন? আপনারা কি আবারও আন্দোলনের পথে রাস্তায় নামবেন?
এই রাজ্যে মানে সুপ্রিম কোর্টের কোন রায়টাকে মানা হবে আর কোন রায়টাকে মানা হবে না, সেটা কিন্তু যেটা যে রায়টার ক্ষেত্রে মমতা ব্যানার্জির সুবিধা হয় সেটা মানেন, যেটার ক্ষেত্রে অসুবিধা হয় সেটা মানেন না।
ছিল। ভাস্কর ঘোষ বলছে, কথা বল।
মানে এই ট্র্যাডিশনটা উনি চালিয়ে যাচ্ছেন। তা এই ক্ষেত্রে অসুবিধা হবে আমরা খুব ভালো করেই জানি, এবং এই রায় মানার জন্য কোনো রকম কোনো তদবির তিনি করবেন না বা মানে সদিচ্ছা দেখাবেন না, সেটুকু বিষয়ে নিশ্চিত। সেই সদিচ্ছা আনার জন্য এবার আমরা কর্মচারী সমাজকে আবেদন জানাচ্ছি যে পথে নামুন সকলে মিলে, সমস্ত কর্মচারী সমাজ এবং পেনশনারদের পথে নামতে অনুরোধ করছি এবং এই সরকারকে বিধানসভা ভোট পর্যন্ত যাতে ভেন্টিলেশনে পাঠানো যায় তার ব্যবস্থা করা হবে।
আজকে বাজেট পেশ
একটা কমিটি
ভাস্করদা, আপনি সন্দেহ
হয়েছে, আজকে বাজেট পেশ হয়েছে, কি
তৈরি করে দেওয়া হয়েছে,
করছেন যে রাজ্য সরকার এই
বলবেন?
কমিটি তৈরি করে দেওয়া হয়েছে
বাজেটে কি
রায় মানবে না বলে
প্রাক্তন বিচারপতিদের
মনে হচ্ছে আপনাদের জন্য কিছু
আপনারা সন্দেহ করছেন,
নেতৃত্বে,
থাকবে?
একদমই, এর আগেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার অর্ডার হয়েছিল, সেটাও মানেনি, এক্ষেত্রেও তার ভায়োলেশন হবে বলেই আমরা মনে করছি।
তাহলে এখন কি করবেন আপনারা?
কি করবেন তাহলে সেক্ষেত্রে?
পথ পথ যেভাবে এখানে আন্দোলন চলছে সেই পথে আমরা হাঁটবো।
কিন্তু এবার তো যেটা হলো যে একটা কমিটি তৈরি করে দেওয়া হলো, প্রাক্তন বিচারপতি কমিটি সমস্ত বিষয় তারা আবার রিপোর্ট পেশ করবে মে মাসে।
বলছে সেই কমিটি রিপোর্ট দেবে, রিপোর্ট পেশ করতে হবে কমিটিকে।
দেখুন, মানে এই কমিটির রিপোর্টটা রাজ্যের আর্থিক স্বাস্থ্য নিয়ে, ডিএর লেজিটিমেসি নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই। সেক্ষেত্রে হয়তো বা আমাদের যেটা ধারণা, আমাদের আইনজীবীরা আরো ভালো করে বলতে পারবেন, সেক্ষেত্রে হয়তো মে মাসের মধ্যে মেটাতে বলেছে, আরো দু মাস বেশি সময় দিতে পারে, কিন্তু ডিএ দেবে না এই নিয়ে কোনো রকম কোনো সন্দেহের অবকাশ কোথাও থাকবে বলে মনে করি না।
ভাস্করদা, দু হাজার তেইশ থেকে এই অবস্থান মঞ্চ, দীর্ঘ আইনি লড়াই, আজকে এই যে অর্ডার এক হাজার একশো ছ দিন, কতটা মানে ভালো লাগার জায়গাটা কতটা লড়াইটা?
আজকে অবস্থানের এক হাজার একশো ছয় দিন।
দেখুন, লড়াই তো কোনোদিন কোনো মানে অন্তিম জায়গাতে অ্যাচিভ করতে হবে সেই নিয়ে লড়াই হয় না, লড়াই হয় অধিকার প্রতিষ্ঠার জন্য। এবং আজকের এই যে লড়াইটা, সেই লড়াইটা রাজ্যবাসীকে আমরা পরিষ্কার করে জানাই যে এই লড়াইটা শুধুমাত্র কর্মচারীদের মানে বেতন বৃদ্ধির কোনো লড়াই নয়, এই লড়াইটা বাঙালি জাতির শ্রমটাকে যেভাবে চক্রান্ত করে সস্তা করা হয়েছিল, সেই শ্রমটাকে মানে বাঙালি জাতি তার শ্রমের সঠিক মূল্য পাবে কিনা তারও একটা নির্ধারণের দিন। আমরা মনে করি যে বাঙালি জাতিকে তার শ্রমের মর্যাদা ফিরিয়ে দেওয়ার দিন আজকে।
ভাস্করদা, বাজেট অধিবেশন রয়েছে, আপনারা কি মনে করছেন যে বাজেট অধিবেশনে, যদিও এটা পূর্ণাঙ্গ বাজেট নয়, যে এই বাজেটে কিছু ঘোষণা হলেও হতে পারে ডিএ নিয়ে?
ভাস্করদা, আপনার আজকে।
হওয়া তো দরকার, প্রভিশন তো থাকতেই হবে। এবং এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে বলেছে সেটা তো মার্চ মাসের মধ্যে দিতে বলেছে, সুতরাং এই আজকের বাজেটেই তার প্রভিশন রাখাটা প্রয়োজন।